কি? হায় রাস্তা রে। হ্যাঁ, জুম্মার নামাজ পড়তে যাইতেছি, সাথে আছে আমার ছেলে আব্দুল্লাহ আনসারি। আব্দুল্লাহ আনসারি ফার্স্ট হয় না জাহিদ ফার্স্ট হয় দেখমু। মামাতো ভাই আর ফুফাতো ভাই খাওয়ানোর পাল্লা চলতে জব্বর টেস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে থাকছে আমার পরিবার বেশ কিছুদিন আগে আমার ছেলের পরীক্ষা শেষ হওয়ার কারণে তারা একটু বেড়াইতে গেছে। এখন আমার নাকি যাইয়া তাদেরকে আনতে হবে, ঠিক আছে? কাজেই আমি আজকে আমার অটো নিয়ে রওনা দিলাম আমার শ্বশুরবাড়িতে। হ্যাঁ, কাজে তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো, হ্যাঁ, আমার ব্লগ ভিডিওটা। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেও ইনশাআল্লাহ। কি? বন্ধুরা, অবশেষে আইয়ে পড়তাছি আমাকে এই ফেরিঘাটে। ফেরি একটা time to time I পড়লাম। ফেরি মনে হয় এখনই ছাড়বে। হ্যাঁ, আমার অপেক্ষা আছে না এই ফেরি বলতে পারি না, মনে হয় আমার অপেক্ষায় আছে। তাই টাইম খুব শর্ট, একবার জাস্ট টাইম I পড়লাম সেই আমাকে ফেরিঘাট। এখন ফেরিতে ওপার যাবো। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আল্লাহ, আরে ফেরি রে। এই দেখো, হায় রাস্তা রে, ওরে রাস্তা, এবারে রাস্তা, ওরে রাস্তা রে।
অবশেষে আইয়া পড়লাম শ্বশুর বাড়ি। এই যে আমরা এখন যাইতেছি শ্বশুরবাড়ি, আইয়া পৌঁছে গেলাম এইমাত্র। আমরা যাইতেছি আজকে শুক্রবার জুমার নামাজ, হ্যাঁ, জুমার নামাজ পড়তে যাইতেছি। সাথে আছে আমার ছেলে আব্দুল্লাহ আনসারি আর আমার আরেক ছেলে জাহিদ, হ্যাঁ, আমার আব্দুল্লাহ আনসারির মামাতো ভাই। এই সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
এই যে এইটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকার মসজিদ। বেশ সুন্দর একটা মসজিদ। মসজিদের কাজ চলমান আছে। হ্যাঁ, আজকে এই মসজিদে নামাজ পড়বো। হ্যাঁ, যেহেতু আজকে পবিত্র জুমার দিন। হ্যাঁ, এই যে আমি এবং আমার বাবাই, সাথে আরেক বাবাই আছে, আমরা নামাজ পড়তে আইয়া পড়ছি। এই যে চলো চলো সবাই চলো চলো, হুজুরে আলোচনা শুরু করে দে, চলো।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত জুমার নামাজ আদায় করে এইমাত্র মসজিদ থেকে আমরা বের হলাম। আমি
আব্বুরে, ও বাড়ি যাবা না গো? আজ বাড়ি যাবা না? হ্যাঁ, কা? আইসো দিয়ে আজ কয়দিন হয়েছে? কি থাক, তাতে খাওয়া দাওয়া করে চলেন। কি? আমি চলে যাবো, তুমি না গেলে। এই আমার আব্বু নানা বাড়ি আইলে পরে আর যাইতেই চায় না। এই আইজও কয় থাকমু। হ্যাঁ, হইলে।
দুপুরে খাওয়া দাওয়া চলতে আছে এখন।
দেখ মাছ দুজনের মধ্যে কেটা ফার্স্ট হয়, হে পুরস্কার আছে। ঠিক আছে? আব্দুল্লাহ আনসারি ফার্স্ট হয় না জাহিদ ফার্স্ট হয় দেখমু। মামাতো ভাই আর ফুফাতো ভাই। খাওয়ানোর পাল্লা চলতে জব্বর টেস্ট। কোন কথা কইবেন কোথায়? কি? ওই প্লেটে পাশে থন। আজ দেখমু দুজনের মধ্যে কেটা আগে খায়। কি কয় কি? মানে কানে কানে কয় কি? হ্যাঁ? দেখ মাছ কেটা ফার্স্ট হয়, হে পুরস্কার আছে। ফেল করলে গুলা পুরস্কার শেষ। ভাগ্যের কপাল দেখে আছে পুরস্কার হলে। ঠিক আছে, তাই খাইতে হও, পুরস্কার নিতে হও।